আবারও চলে আসলাম Urban_vogue_bd থেকে আপনাদের জন্য অহনা টপসের একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা খুব সুন্দর করে দেখা দিব। 6টা কালার থাকবে, 6টা কালার আমি খুলে দেখা দিচ্ছি। এই যে প্রত্যেকটা কালার আমি খুলে দেখা দিব অবশ্যই। আর অহনা টপসটি কিন্তু আগেও আমাদের একটা ভিডিও দেওয়া আছে, তারপরে কালারগুলো সব নতুন আসছে। কালারগুলো প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর। প্রিন্টগুলো আমরা কাছ থেকে দেখাই দিই। এখানে কিন্তু অহনা টপসে এখানে সুন্দর করে চিকেন থাকবে কতগুলো। আর অহনা হলে যে গলাটার জন্য এটা অহনা টপস, অহনা গলা বলি আমরা। অনেক সুন্দর করে লেসটা কিন্তু কম্বিনেশন, হাতা দুই পাশের হাতাটা আমি দেখা দিচ্ছি, হাতা কাজের সাথে সবগুলোর সাথে কম্বিনেশন অনেক সুন্দর থাকবে। এটা থাকবে সুন্দর একটা সেমি লং টপস। আর এগুলো কালারগুলো যদি আমি দেখাতে চাই, প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর থাকবে। এটা হলো আপনার দ্বিতীয় কালারটা দেখাচ্ছি, শ্যাওলা কালারের ভিতরে অনেক সুন্দর একটা শ্যাওলা কালার। আর কাপড়টা কিন্তু মালাই জর্জেটের ভিতরে অনেক সুন্দর একটা আরামদায়ক কাপড়। এগুলো কিন্তু আপনি অনেক সুন্দর গরম শীত 12 মাস পরতে পারবেন। কালার কষে এগুলো কোনো চিন্তা, কালার কষে কোনো চিন্তা হবে না, 100% অথেন্টিক থাকবে। আর কাপড় মেটেরিয়াল কিন্তু চায়না মেটেরিয়ালস, প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট মেটেরিয়ালস আবার চায়না মেটেরিয়ালস, ফিটিং অবশ্যই ফিটিং আমাদের বাংলাদেশি, প্রত্যেকটা প্রোডাক্টের ফিটিং আমাদের বাংলাদেশি। কাপড় কিন্তু প্রত্যেকটা কাপড় আমাদের চায়না থেকে আসে। অবশ্যই আমরা চায়না ফেব্রিক দিয়ে আমাদের মাল তৈরি করি ইনশাল্লাহ, 100% একটু কোয়ালিটিফুল করার চেষ্টা করি। আর এগুলো প্রাইস কিন্তু আগের ভিডিওতে আমরা দিয়েছি, তারপর আবার বলে দিচ্ছি, এগুলো প্রাইস মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি অহনা টপসগুলো। প্রত্যেকটা টপস কোয়ালিটিগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটি করার আমরা চেষ্টা করি 100%। আর কালারগুলো কিন্তু খুব সুন্দর ইউনিক ইউনিক কালার থাকবে। আর যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে আপনার প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, দুইটাই সাথে আপনি যোগাযোগ কন্ট্যাক্ট করতে পারবেন আমাদের সাথে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিও শেষে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তার আগে আমি লাস্ট কালারটা দেখাই নিই। লাস্ট কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, টিয়া বা ইয়েলো, হালকা ইয়েলো, কুসুম ইয়েলো, যেটাই বলেন আপনি, অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ, কালারটা একটু খুব সুন্দর করে দেখা দেন, কালারটা খুব সুন্দর কালার একটা। এই যে কালারটা দেখছেন, খুব সুন্দর একটা কালার। আর অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই যারা এখন থেকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আর অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আমার সাথে যোগাযোগ করলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।